বাবা আইফোন কিনে না দেওয়ায় চরম সিদ্ধান্ত মাধ্যমিক পড়ুয়ার, শোকের ছায়া কুলতলিতে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শান্তিজাহান এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আইফোন না কিনে দেওয়ায় আত্মহত্যা করল মাধ্যমিক পড়ুয়া দীপাঞ্জন দাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীপাঞ্জন নিমপীঠ আশ্রমের দশম শ্রেণীর ছাত্র। কয়েক মাস আগে প্রায় উনত্রিশ হাজার টাকা দিয়ে তাকে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিল তার বাবা ভাস্কর দাস, যিনি পেশায় পরিযায়ী শ্রমিক। কিন্তু জন্মদিন উপলক্ষে আবারও সে মা বাবার কাছে আইফোন কিনে দেওয়ার আবদার জানায়। পরিবার তা দিতে অস্বীকার করায় দীপাঞ্জন মানসিকভাবে ভেঙে পড়েছিল। পরিবার জানাচ্ছে, গত কয়েকদিন ধরে সে ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না। সোমবার বিকেলে দিদার বাড়িতে দীর্ঘক্ষণ দীপাঞ্জনকে না দেখে খোঁজ করতে গিয়ে ঘরের ভিতরে তার ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের সদস্যরা। দ্রুত কুলতলি ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি আজ ময়নাতদন্তে পাঠাবে কুলতলি থানার পুলিশ। পড়াশোনায় ভালো এবং অত্যন্ত মিশুকে স্বভাবের ছেলে হিসাবে এলাকায় পরিচিত ছিল দীপাঞ্জন। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুশীল দাস,
এই যে মারা গেছে কে হয় আপনার?
আমার ছোটো ভাইয়ের ছেলে।
কেন গলায় দড়ি দিল?
ও গলায় দড়ি দিয়েছে বলতে আজ থেকে চার পাঁচ দিন আগে দিয়ে ও বলছিল যে স্কুলে যাওয়ার জন্য বলছিলাম, ও মাও বলছিল, তা আমার একটু ভয় পেত।
কোন ক্লাসে পড়ে?
ও ক্লাস টেনে পড়ে, এবারে মাধ্যমিক দেবে।
আচ্ছা,
আমি বলছি হোস্টেলে চলে যা, টেস্ট পরীক্ষা অ্যালাউ না হলে আর ফাইনালে বসতে পারবি না। তখন ও বলছে যে আমাকে ফোন না দিলে আমি যাব না।
কি ফোন চাইছে?
ও আইফোন চাইছিল। তা ওর কাছে একটা ফোন আছে, উনত্রিশ হাজার টাকা দেবে ফোন, ওপো। তা বলছে যে আমার এই ফোন চলবে না, আমার আইফোন কিনে দিতে হবে। তখন আমি বলছি যে দেখ তুই স্কুলে যা, হোস্টেল থেকে ঘুরে আয়, পরীক্ষা হয়ে গেলে তোকে আমি একটা ফোন কিনে দেবো, আইফোন কিনে দেবো, আমাকে দুটো মাস সময় দে। ও বলছে না তোমাদের কথা কোনো দাম নেই, তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। তা আমি বলি না রাখতে পারলে এখন তো অর্থনৈতিক সবারই সমস্যা, দুটো মাস আমাকে সময় দে, আমি তোকে আইফোন কিনে দেবো। ও বলছে যে না। তখন ওর মার সঙ্গে একটু কথা কাটাকাটি হলে চার দিন আগে দিয়ে তখন ও বলছে যে আমি গলায় দড়ি দেবো, বিষ খাবো, আত্মহত্যা করবো যদি এক বাপের বেটা হই। কিন্তু তিন চার দিন থেকে ওকে আমি বললাম যে একটা কাজ কর, তুই ওরা জিদ করিস না, তুই হোস্টেলে যা, ওখান থেকে আসলে তোকে আমি ফোন কিনে দেবো। ও আমাকেও বলছে যে না যেটা আমি স্কুলে যাবো না, আমি কারো কথা শুনবো না। তিন চার দিন পর থেকে ও বাড়িতে যাতায়াত করতো কন্টিনিউ, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতো, কেউ কোনো রকম বকাঝকি করতো না ওকে, যে জিদু জিদি তো, যার জন্য ওর ফলে ওকে কিছু বলতো না। কিন্তু হঠাৎ তিন দিন পর, ঘটনা ঘটার তিন দিন পরে আজকে সকাল নটা থেকে দশটা পর্যন্ত, সাড়ে নটা পনেরো দশটা নাগাদ ও তখন ও দিদা বাড়িতে ফ্রি ফায়ার খেলছিল ছাদের উপরে, আর ও দিদা নিজে দোকানদারি করছে বাপির মোড়, ওইখানে নিজে গলায় দড়ি দিয়ে ঝুলন্ত অবস্থায় দিদা কিছুক্ষণ পরে ঘন্টাখানিক পরে গিয়ে দেখেছে ঝুলছে। তখন এই পাশ থেকে লোকজন ডেকে নিয়ে ওকে নিচে লাভায়।
বাবা কি করে?
বাবা পরিযায়ী শ্রমিক।
বাবা পরিচয় শুনি, তাহলে এত টাকা ফোন কিনে দেবে কীভাবে?
এবার এত টাকা ফোন কিনে দিবে কী করে সেটাই তো বলছি যে আমি কিছুদিন অপেক্ষা করো, আমি কিস্তিতে একটা মোবাইল কিনে দেবো। তুই স্কুলে যা, পরীক্ষাটা দে, তুই পরীক্ষা দিয়ে দিলে তো তোর একটা তোর আর স্কুলে যেতে হবে না, আমি তোকে কাছাকাছি ভর্তি করে দেবো, ওইখানে তুই মানে মোবাইলটা ব্যবহার করতে পারবি। কিন্তু এক ওর ক্লাস টেনে পড়ে,
কোন ক্লাসে পড়তো? কোন হোস্টেলে থাকে?
নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম।
কি নাম আপনার?
আমার নাম সুশীল দাস, ওর নাম দীপাঞ্জন দাস, এমনি ডাকনাম সায়ন বলে ডাকে সবাই।
যে মারা গেছে কি নাম? দীপাঞ্জন দাস।
হ্যাঁ।